DOXER servo motor, belt drive servo motor. এই মোটরগুলো আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন নিয়মিত আলহামদুলিল্লাহ। তবে প্রথমেই একটা কথা বলে রাখি যে আমাদের এই মোটরের সাথে আপনি একটি বেল, একটি বেল নিয়ে কিন্তু আপনারা বিভিন্ন বিভ্রান্তিতে পড়েন যে একটা বেল আবার কোথা থেকে পাবেন কি আসলে বিষয়। আর সবচেয়ে কম প্রাইসে, একবারে সবচেয়ে কম প্রাইসে আপনি আহ বিভিন্ন জায়গায় যাচাই করে তারপরে আমাদের কাছ থেকে মেশিনটা মানে এই মোটরটা নিতে পারবেন, ঠিক আছে। আপনি সবচেয়ে কম প্রাইসে আমরা দিয়ে দিব, আর মোটরের প্রাইসটা আমরা ভিডিওর শেষে বলে দিব, ঠিক আছে। তো আপনার মোটরটার সাথে কি কি থাকতেছে বা এটার কনফিগারেশন কি এটা আমি বলে দেওয়ার চেষ্টা করি। এটার মডেল হচ্ছে ডিএক্স পাঁচশো পঞ্চাশ, ওয়েট হচ্ছে ওয়াট পাঁচশো পঞ্চাশ, স্পিড দুইশো থেকে সাত হাজার আরপিএম, আর ভোল্টেজ দুইশো বিশ। হ্যাঁ, তো আমরা এটা আনবক্সিং করে দেখাই এটার সাথে আপনারা কি কি পাবেন। হ্যাঁ, আর এটার সাথে কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ, তো আমরা এটা আনবক্সিং করি। হ্যাঁ, তো বেলটা কিন্তু আপনারা এই মোটরের সাথে পাবেন না, আমরা এক্সট্রা একটা বেল দিয়ে দিচ্ছি যাতে আপনারা কোনো ঝামেলায় না পড়েন। হ্যাঁ, সুন্দর মতো যাতে আপনারা ইউজ করতে পারবেন। এবং এই মোটরটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, আসলে মানে একদম রিজনেবলের মধ্যে এটা যে মানে কত ভালো একটি মোটর আমি আসলে আপনাকে বুঝাতে পারবো না, ঠিক আছে। আমরা নিজেরাও ওই মোটরগুলো অনেক বিভিন্ন কাজে ইউজ করি। এটা আগে প্লাস্টিক বডি ছিল, এখন হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, তো এই বেলটা আপনারা শুরুতে পাওয়া যাবেন। আমি সবকিছু দেখাই আপনাদেরকে। এই যে সেম মোটরটা আপনি হচ্ছে একবারে আপনার হাতে যাওয়ার পরে আপনি সেম মোটরটা আপনি চেক করে নিতে পারবেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ একবারে। হ্যাঁ, আর এটা কিন্তু একবারে পঁচাত্তর পার্সেন্ট বিদ্যুৎ সেভিংস, ঠিক আছে। মানে আপনার আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মোটরগুলো আপনি কেন ইউজ করবেন? আহ গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যেই বড় মোটরগুলা, ক্লাস মোটরগুলো ইউজ করা হয়, এগুলো কিন্তু ব্যালেন্স করাটা ব্যালেন্স করাটা মানে ব্রেকিং সিস্টেমটা অতটা ভালো না, যার কারণে অনেকেই সুইং করতে পারে না বা সিলাইতে পারে না পাওয়ার মেশিনগুলা। এই মেশিনটা, এই এই মোটরটা লাগানোর পরে যদি একটা বাচ্চা পোলাপানেরও আপনি মেশিনটা সিলাইতে বলেন, সে অনায়াসে মেশিন এটা দিয়ে সুইং করতে পারবে মেশিনগুলো, ঠিক আছে। আর এটা হচ্ছে একদম সাউন্ডলেস। আর এটার সিস্টেমটা অনেকেই জানেন, তারপর আমি বলে দিই। সেটা হচ্ছে আপনি যখন রান করবেন তখনই মোটরটা রান হবে, একবারে সার্কিট থেকে রান হবে। অর্থাৎ আপনার বিদ্যুৎ এভাবেও পঁচাত্তর পার্সেন্ট সেভিংস হয়, আবার আপনার ওই মেশিন যখন চালাবেন তখনই এটা রান হবে, ঠিক আছে। এরকম একটা সুবিধা আছে। তো এই মোটরটা আপনারা দেখতে পাচ্ছেন সেম এভাবে চলে যাবে। এর সাথে একটি ইউজার ইউজার ম্যানুয়াল পাবেন। তো আমি আর হচ্ছে এটার সাথে অ্যাটাচ করার জন্য কাট স্ক্রু রয়েছে, আর হচ্ছে ঠিক আছে। তো আমরা এটা দেখাই দিই। আরেকটি বেল, কভার, টানা রড। তাহলে আমরা একবারে মূল ধাপে চলে আসছি। এটা প্রাইসটা বলে দিই। প্রাইসটা হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, একদম যে কোনো প্রান্তে আপনারা মেশিনটা অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। আর চার হাজার টাকার মধ্যে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে মোটরটি আপনি নিতে পারেন।
একদম বেল সহ। হ্যাঁ, মানে বেলটাও আপনার আলাদা কিনা লাগবে না, বেল সহ চার হাজার টাকা। এরকম অফার কেউ দিয়েছে কিনা আমি জানি না, তবে আমাদের সেল যেহেতু বেশি হইতেছে আলহামদুলিল্লাহ, এই জন্য এই অফারটা দেওয়া। এই অফারটা সবার জন্য ইনশাআল্লাহ উন্মুক্ত থাকবে। আর যদি আর পাইকারি যারা হোলসেল নেবেন তারা এক কার্টন, হ্যাঁ, তাদের হিসাবটা সম্পূর্ণ আলাদা, একটু কমবে। এখন এক পিস মোটর যেই প্রাইসে দেওয়া হয়েছে একবারে হোলসেল প্রাইসে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন।
এই মোটরটির দাম হচ্ছে চার হাজার টাকা, একদম ডেলিভারি চার্জ এবং বেল সহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ এবং বেল সহ চার হাজার টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাইলেই আমরা অর্ডারটা কনফার্ম করতে পারবো ইনশাআল্লাহ। শুধুমাত্র চার হাজার টাকা ডেলিভারি চার্জ এবং বেল সহ, আপনাকে আলাদা আর কোনো টাকা দিতে হবে না ইনশাআল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।